দাদি,
হ্যাঁ গো,
দিনকাল কি বাজাইতেছে তাহলে?
আমার দিনকাল তো খুব ভালো গেতাছে রে গেন্দা।
দিনকাল ভালো যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
দাদি, তাহলে ওই যে দাদা যে আসিল, এই দাদার তাহলে এলা প্রেমের কাহিনীটা একটু কষে।
হ্যাঁ আসিল। আর কইস না রে নাতি, আমি যখন ছোট আছিলাম তখন তোর দাদা ঘোড়া গাড়ি নিয়ে আমার এই যে দেখ পারাইছে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ,
মনে করস না আমি তো আর পুরা পাগল হয়ে গেছি গে।
তাই নাকি?
হ্যাঁ, আঙ্গুর বাইতে মনে করস না ঘোড়া গাড়ি দিয়ে তুই যে আগে পাট বুনছে না, পাট না গরু নাই দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ,
দাদা মেলা সুন্দর আছিল না?
আর কইস না, তোর দাদা এত সুন্দর আছিল, আমি গমি পাড়াই নাই কে। রাইতে আমি না স্বপ্নে খালি গেছি গে।
এ তাই নেই? আরে দাদি গো, তাই নাকি?
হ্যাঁ নাতি, তাই কইস না, আমার বালাই ঠিক নাই কে।
এ বা, দাদার নাম কি আছিল?
হ্যাঁ, ধর দাদা নাম আছিল ভুট্টা, আগেরকার যুগের নাম বুঝোস নাই?
ভুট্টা।
হ্যাঁ ভুট্টা।
ও সিন কি বা নাম? আচ্ছা ভুট্টা।
প্রথম প্রথম বুঝোস নাই, আমিও নাম হই না অবাক হয়ে গেছিলাম গা, কোনো ভুট্টা কারো নাম হয় নাহি। পরে মনে করস তোর যে দাদা আসাল প্রতিদিন মনে করস আমার বাড়ি ইন্দা ঘুরছে, আঙ্গুর আব্বা তো না পছন্দই করে নাই কে।
ও হুম, তাই নেই?
হ্যাঁ, আমি যখন স্কুলে গেছি না তখন মনে করস আমার পিছে পিছে গেছে ঘোড়ার গাড়ি নিয়ে।
এ
হ্যাঁ, মনে করস না আঙ্গুর যখন পাড় হইছাল তখন আবার আঙ্গুর বাইতে মাংনা পাড়াই না দিছাল, তখন তো আর আমি জানি না যে তোর দাদা আমার প্রেমে পড়ছে।
এ
আমি মনে করিস খুব শরম পাইছি।
তাই নাকি?
হ্যাঁ নাতি,
কি বুড়ি কি বা সরম বলে
তারপরে না প্রতিদিন আমাকে আইতো, তারপরে আমার খুব ভালো লেগে গেছাল গা, ভালো লেগে গেছিল গা।
ভালো লেগে গেছিল।
পরে স্বপ্নে প্রতিদিনই দেখি।
আহ কি ভালোবাসা গো।
হ্যাঁ, আমার খুব ভালোবাসা গভীর আছিল কইস না, এখনকার যুগে তুই এরকম ভালোবাসা নাই কে। ওই যে কি একটা ফোন, ফোনের মধ্যে খালি যোগাযোগ করে উনি বিয়ে হয়ে যায় গা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও
আঙ্গুর বেলায় তো বাসাল না, আঙ্গুর বেলা বাইতে যায় বিয়ে করছে।
তাহলে দাদি, দাদি দাদা কি তোমারে বুঝো নাই গেছে?
হ্যাঁ হ্যাঁ দা, ও দাদা ওই তখন ওই যে আসাল। হ্যাঁ, আইসে মাঝে মাঝে আমারে পাইঙ্কি দিছে, পাইঙ্কি দিছে আমারে।
আইসে কি এইটা আবার কিবা খায়নি গাই দেয়?
এটা ওই যে কইস না যে ইনু দিয়ে উড়াল মারে।
ও বাবা, মেলা কাহিনী,
হ্যাঁ, আঙ্গুরে আমলে বাসাল খুব কাহিনী, খুব ভালো কাহিনী।
ভালো কাহিনী।
হ্যাঁ, তোর দাদা অনেক সুন্দর আছিল বুঝছস, এ আবার আমি চোখই ফিরা হয় নাই কে, চোখ ফিরা বাজে আরেক মেয়ে বইরা গেছে গে।
ও দাদা তো তাহলে ব্যবহার সুন্দর আছিল তাই না?
আরে বাবা সুন্দর আসাল।
আচ্ছা দাদি, তোমার বোনটির না?
হ্যাঁ, আমার বোন না তো সব বিয়ে হয়ে গেছে গেরে নাতি।
ও ওনা তো মেলা আগেকার।
হ্যাঁ, মানে এখন যে না আছে না না তোর কাম হয় না।
দাদি বললাম তোমার বলে হ্যাঁ ই আছে,
হ্যাঁ কি আছে গেন্দা?
নাতি বলে আছে।
এটা তো আছে, কিন্তু ওটা তো আমি দেখি না মেলা দিন ধরে।
কে কি হয়েছে?
ওটা আমি তো কষ্ট কি বলো, ফেসবুক আইছে এখন, ওই ফেসবুকের মধ্যে না খালি কথা কই দেখি,
হুম হুম ও কথা কয় কি ও বুদ্ধে পড়ে জায়গা
কথা কই দেখি যে না আস্তে আস্তে হালকা হালকা বাসে না। বলে আমার নাতি এটা পাগল হইলো নাহি।
ওই তোমার নাং লাইফ দুনিয়ার বারো বাতারি। হ্যাঁ হ্যাঁ
এটাই না আমি কবার চাইছি তরে যে আমার একটা নাতি আছে, তুই আল্লাহ দেখবি মাঝে মাঝে কথাবার্তা কইস।
দেখো তাই নাই দাদি, আরে দেখো বুঝো নাই আমি কি কম।
হ্যাঁ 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 তারপর তারপর ওটা জানিস কি ছিল, তোর যে দাদা যেটা আমি পছন্দ করছিলাম ওটা না একদিন গাঙ্গ বাইতেছে, আমার আব্বার মেয়ে চাইয়া থাকে, আমার মেয়ে চাইয়া থাকে, আমার শরমে আমি পাচ্ছি না।
হুম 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 তাই নেই দাদি, এই যে সরম কোন থাকে
হ্যাঁ পরে না শরম কইস না, শরম থাকে মুখের ভিতরে, এই এই শরম আমার না, আমি দোষ না শরম ঠেলাই বাসি না, ঘুমটা দিয়ে থাকি।
আমার ভিতরে, হ্যাঁ তাই নেই। ও
মনে করস না পরে আঙ্গুর আব্বার কাছে বিয়ার প্রস্তাব দিছে, মনে কর। হ্যাঁ বন্ধু,
দাদি গন্ধ করে কি আজকে মানে তুমি মইতা কুলুক করো নাই?
এ আমি তো মুইতা কুলুক করি, তুই আবার করস নাই নাহি?
হ্যাঁ রে আমি তো হারা দিন মূর্তি খারাপ থেকে।
ও এই জন্যই তো তোর দিকে আমি নেবো গন্ধ হইতাছে নাহি।
দাদি এটা তুমি কথা কইলা, হ্যাঁ আমার নাগলা বালা বালা স্মালিট সলিড পোলা আছে।
হ্যাঁ তো নালা হলেট পোলা তো আমি দেখি না, এই জন্য তো আজকে এগুলো গল্প করতাছি, বস নাই
দাদি দেখাচ্ছেন কোনোভাবে আমারে তোমার আই যে দাদার নাগলা দেখা যায় কিনা?
সরে তো অভয়া হে খুব আরে সেম সেম পেয়ারা, এই জন্য হ্যাঁ এই জন্য তো তোর হাতে কথা কইতাছি, বুঝিস নাই তুই?
সেম সেম এমনি তো কথা চলছে দাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য তোর হাতে আলাপ পারি আমি মাঝে মাঝে। আর আমার নাতিরে তার দিমুনি।
তাই নেই আসলে তাহলে কাল কালকে
হ্যাঁ তুই তুই কালকায় হ দিই আমি না কথা কমুনি।
হুম
আর আমার কাহিনী শুনে কইলা কি হইছে ওটা না, পরে আমার আব্বার নাইছে, আই হে রে কইতাছে আব্বারে যে আমাদের মেয়েরা তো আমার পছন্দ হয়েছে।
আচ্ছা কোন কোন দাদি কোন? হুম হুম
আমি কইস না রে শরমে আবারে মুখ লাল হয়ে গেল গা, আমি খাটের উপর যাই হিয়া বললাম।
তাই নেই পরে
পরে না উদি চায়া থাকে আমার মিহি। পরে আমি আব্বারে, আব্বা আমারে কইতাছে কই পোলাটা কেরা রে?
হুম
কইলাম যে পোলাটা তো ওটা আমি আমার পিছে মেলা দিন ধরে ঘুরে, তে কি কইলো তোমারে?
হুম
কই তোমারে বলে পছন্দ করে। পরে কইলাম ও আমি তো সব শরমে কইলাম যে আব্বা আমি যাই সাইডে যাই।
হুম ও গেছিলে সাইডে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ পরে না এবার কই রে আমার দাম দুম করে একটা বিয়ের আয়োজন করলো।
ও হ্যাঁ হুম হুম
এই টাইমে একবার বিয়ে গেছাল গা, তাইরা বুড়া মইরা গেছে গা, কতদিন নিয়ে গেছে গা।
হুম
আরে আমি অনেক ভুলাই না।
হ্যাঁ রে দুঃখে কান্দো না দাদি, দাদি গো।
হ্যাঁ কইস না, আমি আমার বালাই থাকে না।
আচ্ছা আর আর কান্দো না, আর কান্দো না, আমরা তো আছি, আমরা আছি না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো তোকে হাতে এলে এলে গল্প করি।
হ্যাঁ আমরা আছি, আমার দাদা মনে করে বুঝে আইতে ডাক দিও।
এ তোকে দাদা খুব ভালো আসল, আমার খুব ভালোবাসে আগে, বুঝিস নাই?
আচ্ছা তাহলে দাদি, তাহলে আজকের মতো চ, আবার কালকে আইরো গল্প করিরো।
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা কে দাদা ঠিক আছে, আহিস কালকে কথা হবো নি তোর হাতে।
আচ্ছা
আর আমার কাহিনী তো শুনলি ওইটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, তাহলে আমিও যাই গে।